যারা স্বাধীনতা বা মুক্তিযুদ্ধে 2000 শহীদের কথা চিন্তা করেন, তারা এখনো মায়ের পেটেই আছেন। আমার ধারণায় 25শে মার্চ রাত্রেই সারা দেশে কম করে 4 থেকে 5 লক্ষ মানুষ নিহত হয়েছিল। তাই আজকে শহীদের সংখ্যা যারা 2 লাখ বলেন, তাদের প্রতিকার আমাদের করতে হবে না। এর প্রতিকার যে হবে, এটা ইতিহাস বারবার বলেছে এবং আমাদের ক্ষেত্রে এর ব্যতিক্রম হবে না। আমি মরে যাওয়ার আগ পর্যন্ত অলি আহমেদের মুক্তিযুদ্ধের যে ভূমিকা, সে ভূমিকাকে আমি সম্মান করব। এখনকার যদি কোনো উদ্দেশ্য প্রণোদিত ভুল হয়ে থাকে বা উদ্দেশ্য প্রণোদিত কোনো কর্মকাণ্ড হয়ে থাকে, তাহলে সেটাকে আমি এখনকার আঙ্গিকে বিচার করব। আরেকটা যেটা বলেছেন, বাইরে ইউটিউবার যারা, আমি তাদেরকে খুব বেশি গুরুত্ব দেই না। বঙ্গবন্ধুর মাথায় পেশাব করা হয়েছে, আমি মনে করি আমার মাথাতেও পেশাব করা হয়েছে। আমি মনে করি বঙ্গবন্ধুর নেতৃত্বে আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম, জিয়াউর রহমান একজন বীর মুক্তিযোদ্ধা, অলি আহমদ বীর মুক্তিযোদ্ধা, তাদের মাথায় পেশাব করা হয়েছে, বাংলাদেশের মাথায় পেশাব করা হয়েছে, সমগ্র বাঙালি জাতির মাথায় পেশাব।